আসসালামু আলাইকুম। আজ আপনার কমিউনিটি বেস হেলথ কেয়ারের পরীক্ষার অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে। এটা আপনার পরীক্ষা হবে এগারো তারিখে নভেম্বরের। সে প্রথম প্রথমে ঢুকবেন C B C B H C dot Teletalk dot com dot B D. দেন তারপর এখানে আপনার ইউজার আইডি দিবেন, বা গুগলে লিখলে হবে, আমি দেখাচ্ছি, গুগলে লিখবেন লিখবেন সিবিএইচসি এটুকুই লিখবেন। ওটা লিখলে প্রথমে আপনি ওয়েবসাইটে পাবেন সিবি টেলিটক বা সিবি অ্যাডমিট কার্ড লিখলে হবে। আমি দেখাচ্ছি admit card, C B H C admit card লিখলে এখানে আপনি ওয়েবসাইটে দেখতে পারবেন নিচের দিকে, এই যে cbhc এই ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পরে এখানে আপনি দেখেন admit card, admit card double click করবেন, তাহলে আসবো। প্রথমে এখানে ইউজার আইডি দিবেন অ্যান্ড পাসওয়ার্ড দিবেন। এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে সাবমিট করলে আপনি ডাউনলোড হয়ে যাবে। যদি আপনি ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যান, সেই ক্ষেত্রে এখানে রিকভারি ইউজার আইডি এটা লেখা দেখবেন উপরে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার নাম দিবেন এখানে, father's name and mobile number. হ্যাঁ, অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বারটা এখানে দেওয়া হয়েছিল ওই মোবাইল নাম্বারটা এখানে দিবেন। তারপরে সাবমিট দিবেন। সাবমিট দিলে এখানে ইউজার আইডি আপনি শো করবে, দেখাবে। তারপর এটা কপি করবেন বা লিখে রাখবেন। লিখে রিকভারি পাসওয়ার্ডে যাবেন। পাসওয়ার্ডে আপনি ইউজার আইডি যেটা ইউজার আইডি যেটা বাইর করলেন ওটা দিবেন এখানে। তারপর আপনি অ্যাপ্লিকেশনের সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন ওই মোবাইল নাম্বারটা এখানে দিবেন। তারপর সাবমিট করবেন। তারপর আপনি পাসওয়ার্ড পেয়ে যাবেন। তারপরে এই কোণে দেখবেন admit card, admit card, এখানে ক্লিক করবেন। এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে সাবমিট করলে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আর না পারলে আপনি লিঙ্ক কমেন্ট করবেন, কমেন্টে অবশ্যই আপনাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে সাহায্য করা হবে। দেখি এখন অ্যাপ্লিকেশন কপিটা দেখি, মানে সার্কুলারটা দেখি। নিয়োগ হয়েছিল দুই হাজার বাইশ সালে এপ্রিলে। এখানে পদের সংখ্যা ছিল পাঁচটি মোট, মানে ক্রমিক সংখ্যা পাঁচটি পদে। অফিস সহকারী কাম কম্পিউটার ডাটা এন্ট্রি অপারেটর দুইজন, community health care provider C H C P সাতশো সাতানব্বইটি, কম বেশি হতে পারে এখানে লেখা, সাতশো সাতানব্বইটি পদের পরীক্ষা মানে প্রার্থী আবেদন করতে পেরেছে পদের জন্য। স্টোর কিপার একটি পদের জন্য, গাড়ি চালক পাঁচটি পদ, অফিস সহায়ক তিনটি পদ। এই মোট পাঁচটি ক্যাটাগরিতে আপনার কমিউনিটি ক্লিনিকের সার্কুলার দেওয়া হয়েছিল। ওকে, thank you, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।